কেউ ঠিকই বলেছে, চিন্তা এবং চিতার মধ্যে খুব সামান্য পার্থক্য আছে। কারণ চিন্তা জীবিত মানুষকে পোড়ায় আর চিতা মৃত মানুষকে পোড়ায়। এই পৃথিবীতে কিছু মানুষ বিনা কারণেই চিন্তা করে, বিনা কারণেই নিজের মনকে বিরক্ত করে। আজকের এই ভিডিও থেকে আপনি এটা জানতে পারবেন যে কেন আমাদের বিনা কারণে চিন্তা করা উচিত নয়। একটি গ্রামে একটি চাষি ছিল, আর ওই চাষিটির খুবই খারাপ একটি অভ্যাস তৈরি হয়ে যায়, আর সেটা হলো বিনা কারণেই অতিরিক্ত চিন্তা করা। ওই চাষি সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা করতেই থাকতো। ওই চাষি চিন্তা করত আমার সাথে খারাপ কিছু যেন না হয়ে যায়। যদিও ওই চাষির জীবনে এখনো পর্যন্ত সবকিছু ঠিকঠাকই চলছিল, কারণ ওই চাষির কাছে একটি অনেক বড় জমি ছিল, যে জমিতে ভালো ফসলও তৈরি হতো। চাষ করার জন্য ওই চাষির কাছে দুটো গরু ছিল, একটি ভালো বাড়ি ছিল, বাড়িতে নিজের স্ত্রী এবং দুটো সন্তান ছিল। কিন্তু তারপরেও ওই চাষি সবসময় কোনো না কোনো বিপদ সম্পর্কে চিন্তা করে ভয় পেত। কখনো ওই চাষি ভাবত, যদি আমার ফসলের মধ্যে পোকা লেগে যায় তাহলে কি হবে। আবার কখনো ভাবত, যদি জঙ্গলের পশুরা এসে আমার ফসল নষ্ট করে দেয় তাহলে কি হবে। আবার ভাবত, যদি খরা হয়ে যায় তাহলে কি হবে। আবার যদি অতিরিক্ত বৃষ্টি হয়ে যায় তাহলে আমার ফসলগুলো নষ্ট হয়ে যাবে। এমনই ভবিষ্যতের নানা কথা চিন্তা করে ওই চাষি সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকত। যেমন চাষ করার আগে আমার গরু যেন অসুস্থ হয়ে না পড়ে, আমার সন্তানদের ভবিষ্যৎটা কী রকমের হবে, বৃদ্ধ বয়সে আমার কোনো বড় অসুখ হয়ে যাবে না তো, আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমার সন্তানরা আমার খেয়াল রাখবে তো। এই রকমই নানান চিন্তা ওই চাষি করত। আর চাষির এই অতিরিক্ত ফালতু চিন্তা করার কারণে এখন ওই চাষি আর নিজের কোনো কাজে সঠিকভাবে মন লাগাতে পারত না। ওই চাষির স্ত্রীও বুঝতে পারে যে তার স্বামীর বিনা কারণেই চিন্তা করার অভ্যাস তৈরি হয়ে গেছে, আর এই কারণেই অনেকবার এই চাষিকে বোঝানোর চেষ্টাও করে যে আপনি বিনা কারণেই অতিরিক্ত চিন্তা করছেন, আপনি এই সমস্ত চিন্তা করা বন্ধ করুন। কিন্তু কোনোভাবেই ওই চাষি এই অতিরিক্ত চিন্তা করা ছাড়তে পারছিল না। আর এর কিছুদিন পরে ওই চাষির স্ত্রী জানতে পারে পাশের গ্রামেই একটি মহাত্মা এসেছেন আর ওনার কাছে সমস্ত সমস্যার সমাধান আছে। আর এরপরে একদিন ওই চাষির স্ত্রী চাষিকে নিয়ে ওই মহাত্মার আশ্রমে এসে পৌঁছায়। ওই মহাত্মা অনেক বেশি বুদ্ধিমান এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন। আশ্রমে আসার পরে ওই কৃষক এবং ওনার স্ত্রী নিজেদের সমস্ত সমস্যার কথা ওই বৌদ্ধ সন্ন্যাসীকে বলে। ওই কৃষক বলে যে, গুরুজি, আমি সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা করতে থাকি। আমি বেশিরভাগ সময়ই সেই সমস্ত খারাপ ঘটনাগুলো নিয়েই চিন্তা করি যে ঘটনাগুলো আমার সঙ্গে ভবিষ্যতে ঘটতে পারে।
যদিও ওই সমস্ত ঘটনাগুলো আমার সঙ্গে আজ পর্যন্ত একটাও ঘটেনি। ওই গুরুজি কৃষকের সমস্ত কথা মনোযোগ দিয়ে শোনার পরে গুরুজি বলেন, ঠিক আছে, তোমরা দুইজন আগামীকাল সকালে আমার কাছে আসবে, আর এরপরে আমি তোমাদেরকে সমস্যার সমাধানটা বলে দেব। পরের দিন সকালে যখনই কৃষক এবং ওনার স্ত্রী ওই গুরুজির কাছে আসে, তখন তারা দেখতে পায় ওই গুরুজি অনেক বেশি চিন্তার সঙ্গে মাটিতে বসে আছে, আর গুরুজির সামনে একটা দুধের গ্লাস রাখা আছে। গুরুজি বারবার ওই দুধের গ্লাসটিকে দেখছিল আর কখনো কখনো নিজের হাতটা নিজের মাথায় রাখছিল, আবার কখনো মাটিতে রাখছিল, যেটা দেখেই বোঝা যাচ্ছিল যে গুরুজি অনেক বেশি চিন্তাতে আছে। আর এই দৃশ্যটা দেখে ওই কৃষক জিজ্ঞেস করে, গুরুজি, আপনি এত চিন্তার মধ্যে কেন আছেন? আপনার সামনে দুধের গ্লাসটা রাখা আছে, আপনি এটা পান কেন করছেন না? এরপরে গুরুজি বলেন, আমি এটা চিন্তা করছি এই দুধটা বিড়ালে না খেয়ে নেয়, অথবা এই গ্লাসের দুধটা যেন পড়ে না যায়। আমি এই দুধটা পান করতে চাই, কিন্তু আমার মন চাইছে না। আমি তো এটাই চিন্তা করছি, যদি এই দুধটা খারাপ হয়ে যায় অথবা যদি এই দুধের মধ্যে কোনো বিষাক্ত পোকা পড়ে যায় তাহলে কি হবে? এটা শুনে ওই কৃষক জোরে জোরে হাসতে শুরু করে। এরপরে ওই কৃষক বলে, গুরুজি, এখানে এত চিন্তা করার কি আছে? এটা তো গ্লাসে রাখা একটি দুধ। যদি এটা বিড়ালে ফেলে দেয় অথবা এই দুধটা যদি খারাপ হয়ে যায় অথবা যদি কেউ এই দুধটা পান করে নেয় তাহলে কি এমন হয়ে যাবে? আপনি পুনরায় এই দুধটা পেয়ে যাবেন। আর এই কারণেই আপনার চিন্তা করাটা ব্যর্থ। আর এখনো পর্যন্ত না এই দুধটা বিড়ালে ফেলে দিয়েছে, না এই দুধটা খারাপ হয়ে গেছে, আর না এখনো পর্যন্ত এই দুধটা কেউ পান করে নিয়েছে। তাই আপনি চিন্তা না করে দুধটা এখনই পান করে নিন, তাহলেই আপনার এই চিন্তাটা দূর হয়ে যাবে। কৃষকের মুখে এই কথাটা শুনে গুরুজি একটু হাসেন আর বলেন, আমি তো তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করছিলাম, ভবিষ্যতের এই সমস্ত কথাগুলো চিন্তা করা ব্যর্থ, যেটা আমাদের সঙ্গে এখনো পর্যন্ত হয়নি, আর অনেক বেশি সম্ভাবনা আছে যে সেটা কখন হবেও না। আর যদি সেটা হয়েও যায় তাহলে যেটাকে তুমি একবার অর্জন করতে পারবে সেটাকে তুমি দ্বিতীয়বারও অর্জন করতে পারবে। আর যদি তুমি দ্বিতীয়বার অর্জন করতে না পারো তাহলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্যা আসার সঙ্গে সেই সমস্যার মোকাবিলা করার সাহস নিজে থেকেই চলে আসে। এই কথাটা শোনার পরে ওই কৃষক ভাবে কেউ যেন তার গালে একটি জোরে থাপ্পড় মেরে দিল আর তাকে ঘুম থেকে জাগিয়ে দিল। ওই কৃষক বুঝতে পারে সেও তো ঠিক এই ভুলটাই করছিল, সেও তো ভবিষ্যতের সেই সমস্ত ঘটনাগুলোর কথা চিন্তা করছিল যে ঘটনাগুলো এখনো পর্যন্ত ঘটেনি, আর হয়তো ওই সমস্ত ঘটনা কখনো ঘটবেও না। এরপরে ওই কৃষক গুরুজির পা জড়িয়ে ধরে আর বলে, এত সহজে আমার ভুলটাকে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আজ থেকে সম্পূর্ণ চেষ্টা করব এই বিনা কারণে চিন্তা করা ছেড়ে দেবার।
জাপানে একটি প্রসিদ্ধ কথা আছে, যদি আপনি হাঁটছেন তাহলে আপনি কেবলমাত্র হাঁটুন, যদি আপনি খাবার খাচ্ছেন তাহলে কেবলমাত্র খাবার খান। আপনাকে একটি সময়ে কেবলমাত্র একটি কাজ করতে হবে, অন্য কাজের চিন্তা করবেন না। এই কথাটির অর্থ আপনাকে অবাক করে দেবে, কারণ এই কথার মধ্যে এমন একটি রহস্য লুকিয়ে আছে যেটা যদি কেউ বুঝতে পারে এবং নিজের জীবনে সেটাকে ব্যবহার করতে পারে, তাহলে সে এই চিন্তার বন্ধন থেকে চিরদিনের মতো মুক্ত হয়ে যাবে। এই কথার অর্থটা একটু পরে আমি আপনাদেরকে বলছি। তার আগে আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আমাদের ব্রেনে সাধারণত যে চিন্তাগুলো চলতে থাকে সেটা হলো, আমি কি এই কাজটাকে সঠিকভাবে করছি, আমি কি এই কাজটাকে আরও ভালোভাবে করতে পারতাম, আমি যে কাজটা করলাম সেই কাজের পরিণাম কি হতে পারে, আর অন্য মানুষগুলো আমার কাজ সম্পর্কে কি চিন্তা করবে। এগুলো হলো এমন কিছু চিন্তা যে চিন্তাগুলো বেশিরভাগ সময় আমাদের ব্রেনে চলতে থাকে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, কারণ আমরা এই চিন্তাগুলোর সঙ্গে বেঁচে থাকাটা শিখে নিয়েছি। আর আমাদের ব্রেনও ঠিক এইভাবেই কাজ করে যে যদি আমরা কোনো একটি কাজকে কয়েকবার করে নিই তাহলে সেটা আমাদের ব্রেন অভ্যাসে তৈরি করে নেয়, আর তারপরে আমরা চাই অথবা না চাই সেই কাজটা আমাদের ব্রেন করতেই থাকে। শুরুতে কোনো একটি কাজকে আমরা সব কিছু জেনে বুঝে করি, কিন্তু পরবর্তীতে সেটা আমাদের অভ্যাস হয়ে যায়, আর তখন আমরা নিজেদের অজান্তেই কোনো কিছু না ভেবেই সেই কাজটা করতে থাকি। যখন একটি বাচ্চা ছোট থাকে তখন সে এটা জানে না যে চিন্তা কাকে বলে, কিন্তু যখন ওই বাচ্চাটি বড় হয়ে যায় তখন তার বাবা মা ওই বাচ্চাটিকে বলা শুরু করে, তোমাকে তোমার হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে, তোমার কি তোমার হোমওয়ার্ক নিয়ে চিন্তা হচ্ছে না, তোমার সামনে এক্সাম আসছে, তোমাকে তোমার এক্সাম সম্পর্কে চিন্তা করা উচিত। আর এমনই অনেক কিছু নিয়ে ওই বাচ্চাটিকে তার চারপাশের মানুষজন চিন্তা করার জন্য বলে। আর এই ছোট বাচ্চাটি ওই কথাটা স্বীকার করে নেয় যে কোনো একটি কাজ করার আগে আমাদেরকে চিন্তা করতে হবে। আর যখন বারবার কোনো একটি কাজ সম্পর্কে চিন্তা করা হয়, শুরুর দিকে তো আমরা এটা জেনে বুঝেই করি, কিন্তু ধীরে ধীরে আমাদের মন এটাকে আমাদের অভ্যাস তৈরি করে নেয়। আর এরপরে না চাইলেও তখন একটি বিষয় নিয়েই আমরা বারবার চিন্তা করতে থাকি। এখন প্রশ্ন হলো, এর সমাধানটা কি? তাহলে এর সমাধান হলো ওই কথাটা, যে কথাটা একটু আগেই আমি আপনাদেরকে বললাম, যে জাপানে একটি প্রসিদ্ধ কথা আছে, যখন আপনি হাঁটছেন তখন আপনি কেবলমাত্র হাঁটবেন, যখন আপনি খাবার খাচ্ছেন তখন আপনি কেবলমাত্র খাবার খাবেন। অর্থাৎ আপনার কাজ সম্পর্কে আপনাকে সজাগ থাকতে হবে। আমাদের চিন্তাগুলো নিয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের ক্ষণিকের জন্য দাঁড়িয়ে এটা চিন্তা করতে হবে যে আমরা না চাইলেও একই ঘটনা সম্পর্কে বারবার চিন্তা করছি না তো। আমাদের সম্পূর্ণ সজাগ হয়ে এটা দেখার চেষ্টা করতে হবে যে সারাদিন আমাদের ভিতরে কী রকমের চিন্তা আসছে। আর যখন আপনি এটা করা শুরু করবেন তখন ধীরে ধীরে আপনার মনটা শান্ত হয়ে যাবে।
আর যদি আপনি আপনার মনে আসা চিন্তাগুলোকে সজাগ হয়ে দেখতে চান, এর জন্য আপনাকে প্রতিদিন ধ্যান করা শুরু করতে হবে। আর যখন আপনি সজাগ হয়ে আপনার চিন্তাগুলোকে দেখা শুরু করবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার মনের মধ্যে চলতে থাকা অপ্রয়োজনীয় চিন্তাগুলো একটি একটি করে দূর হয়ে যাচ্ছে। আর এরপরে আপনি একটি আনন্দময় এবং শান্তির জীবন অনুভব করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি সত্যিই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর সকলেই ভালো থাকবেন আর আপনজনদের ভালো রাখবেন। ধন্যবাদ।